হ্যালো গাইস, আজকের দিনটা কিন্তু খুবই শুভ আর ভালো দিন। তার রিজন হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। তো ইয়েস, আজকে জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। তো আমার সকালবেলা স্নান কমপ্লিট করে এখন আমি ড্রেস আপ করে সোজা চলে এসেছি বাপের বাড়িতে।
তো হ্যালো, জাস্ট এসে পৌঁছালাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন বেজে গেছে। তো আসতে অনেকটা দেরি হয়েছে, এত গরম যে এসে আমি চুলটাকে আগে তুলে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছে বাইরে, তো আজকে প্রচণ্ড রোদ। তো এসে একটু জাস্ট বসে দশ পনেরো মিনিট একটু রেস্ট করে নিই, আর মা ওদিকে সব কিছু গোছাচ্ছে। তো চলো গোছানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
তো আমাদের আসতে দেরি হওয়ার কারণে সব কিছু কিন্তু একটু লেটই হয়ে গেছে, কারণ এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো মা আর বোন কিন্তু জোর কদমে এখন টিফিনটা অ্যারেঞ্জ করছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর রকমের ফল রয়েছে, মিষ্টি রয়েছে, কেক রয়েছে। তো সমস্ত কিছু আয়োজন মা আর বোন মিলে করছে। আর বাবা তো সকালবেলা প্রচুর তিন চারবার বাজার করে একটু হাঁফিয়ে গিয়ে রেস্ট করছে। তো আমি তো এখন সবার ভিডিও করছি, সবাই খুব হাসি খুশি নিয়ে আমাদের প্লেটটা অ্যারেঞ্জ করছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আর এই মিয়া মোড়ে থেকে জামাই ষষ্ঠীর এই কেকটা কিন্তু দারুণ সুন্দর আর খুব কিউট লাগছিল দেখতে। আর এই জামাই ষষ্ঠীর দিনে আর একটা নতুন স্পেশাল জিনিস, যেটা হচ্ছে এই ফার্স্ট টাইম আমাদের নতুন ফ্ল্যাটেই জামাই ষষ্ঠীটা হচ্ছে। জামাই ষষ্ঠীর পর্ব কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর দেখেছো সব কিছু অ্যারেঞ্জ করার পর আমরা দুজন বসে গেছি, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মা তো এখন মন ভরে আশীর্বাদ করছে আমাদের দুজনকে, যেরকম প্রতি বছর করে এসেছে। আর এই প্রত্যেক বছর ষষ্ঠীর দিনে কিন্তু বেশ ভালোই গরম পড়ে। তো মায়ের কিন্তু আশীর্বাদ পর্ব প্রায় শেষের দিকে চলে এসেছে। তো তারপর আশীর্বাদ হয়ে গেলে এখন আমরা ব্রেকফাস্ট করবো। তো পায়েসটা মা সব কিছু রান্নার আগে সকালবেলায় বানিয়েছে, আর আমার হাজব্যান্ড তো খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছে, বলছে পায়েসটা নাকি খুবই সুন্দর হয়েছে। আর আমার হাজব্যান্ড তো যথারীতি পায়েস খেতে খুবই ভালোবাসে। পায়েস আর দই এই দুটো জিনিস ওর খুবই ফেভারিট। তো যে কারণে মা পায়েস আর দইটাই ওকে শুধু খাওয়ালো। তারপর আমরা বাকি ব্রেকফাস্টটা আমরা নিজেরাই করে নেবো। আর এটা তো পাখার হাওয়া করে জামাইকে খেতে হয়, এটা তো একটা বরাবরই নিয়ম প্রথা চলে এসেছে। আর এটাও কিন্তু বেশ মজাদার লাগে, মানে খুব ভালোই লাগে আমার। আমার মা আমার মাথায় হাওয়া করার সময় বলছে তোর মাথাটা একটু ঠান্ডা রাখ। দেখো আমি মাথা সবসময় ঠান্ডা রাখি, তারপরও বলছে আমার মাথাটা ঠান্ডা রাখার জন্য। কী অবস্থা, বোকা বোকা কথা হয়ে গেল না এটা। তো যাই হোক, তো তারপর কিন্তু ষষ্ঠীর পর্ব শেষ করে গিফট দেওয়ার পর্ব চললো, যেটা মাও আমাদের দুজনকে দিয়েছে আর আমিও মাকে দিয়েছি। তো চলো এবার ব্রেকফাস্ট করার পালা। আর জামাই ষষ্ঠীতে এইরকম চিড়ে, খই, মুরকি, দই, সন্দেশ সমস্ত কিছু একসাথে মেখে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর এটা কিন্তু সুপার টেস্টি লাগে।
আর গরমে দই খাওয়া তো এমনিও ভালো, তাই না? তো আমি কিন্তু অলরেডি খাওয়া স্টার্ট করে দিচ্ছি, ভীষণই টেস্টি লাগছিলো খেতে। আর আমার বড় দেখো পাশ থেকে খাচ্ছে, ও বললো আগে আমি কেকটা খাবো, যে কারণে আমি আগে খইটা খাওয়া শুরু করলাম, কিন্তু না।
তো আমাদের জামাই ষষ্ঠী পর্ব শেষ হলো, মিষ্টি প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে দেখালাম। চিড়ে, খই, মিষ্টি, ফল প্রচুর খাওয়া হয়ে গেছে। তো এখন এবার শাড়িটা জাস্ট চেঞ্জ করবো, কারণ শাড়ি পরে আর থাকতে পারছি না, কারণ শাড়ি পরার হ্যাবিটটা একদমই কমে গেছে। বেসিক্যালি অফিস জয়েন করার পর তো আরোই কমে গেছে, এমনিতেও পরতাম না শাড়ি যদিও আমি। তো এবার আমি ড্রেসটা চেঞ্জ করবো, করে মা আমাকে যেটা দিয়েছে জামাই ষষ্ঠীতে গিফট করেছে সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো দেখো মা এই ড্রেসটা আমাকে দিয়েছে, এটা একটা সালোয়ার সেট, খুব ভালো হয়েছে। আর এটা একদম একটু এথনিক টাইপের হয়েছে, অফিসিয়ালি তো খুবই ভালো লাগবে এটা, তাই না? আর এই নেল পলিশটা পরে এসেছে একদম দেখো ড্রেসের সাথে ম্যাচও করে গেছে।
খুব সুন্দর লাগছে, ম্যাচ করে গেছে।
এটা কিন্তু ফুল সালোয়ার সেট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা তার সাথে ওড়নাও রয়েছে, আর স্লিভলেস, ভালো হয়েছে গরমকালে ঠিকঠাক। আর তোমাকে কি কি দিয়েছে দেখলাম, এই যে এটা হচ্ছে একটা ফুল হাতার শার্ট, খোলো।
আমাগুলো দেখো,
তো এটা হচ্ছে পিকক ব্লু, পিকক ব্লু ম্যাচও করে গেছে কিছুটা।
কালারটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, ক্যামেরাতে এক্স্যাক্ট কালারটা ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না,
তো এটা হচ্ছে, হ্যাঁ, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও দারুণ সুন্দর।
খুব সুন্দর।
তো চলো আর একটা কি দিয়েছে সেটা দেখো ফটাফট দেখো।
আর এটা তো দিয়েছে স্পাইডারম্যান।
এটা হচ্ছে স্পাইডারম্যান, কারণ আমরা খুব শীঘ্রই ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে যাওয়ার জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট।
আমরা গোয়ায় যাচ্ছি, একদম
তো চলো, আমি পরেছি দেখে ও দেখো শার্টটা পরে নিয়েছে, তো ওকে কিন্তু শার্টটা পরে খুব সুন্দর লাগছে, তাই না?
পরে দেখানো ভালো লাগছে, খুব ভালো ফিটিংস হয়েছে,
একদম দারুণ পারফেক্ট হয়েছে, সাইজও একদম ঠিকঠাক।
কালারটা খুব ভালো।
আর ওর সাথে কিন্তু আমার এই সালোয়ারটা একদম পুরো ম্যাচ করে গেছে, তাই না? তোদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও।
হুম,
শার্ট হচ্ছে এই যে ইয়েলো কালার স্পাইডারম্যান শার্ট, কেমন হয়েছে এটা?
ভালো।
তো এখন এবার চলে এসেছি একটু কিচেনে। তো কিচেনে কিন্তু মোটামুটি রান্না প্রায় শেষের দিকে, কারণ মা সকাল থেকে উঠে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছে। আর তোমাদের তো গিফটগুলো দেখিয়ে দিলাম, শার্টটা আর আমার সালোয়ার সেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর ভীষণ কমফোর্টেবলও হয়েছে। তো এখন মা বাবা লাঞ্চের জন্য অ্যারেঞ্জমেন্ট করছে, কারণ এখন কিন্তু অলরেডি তিনটে বেজে গেছে। এর মধ্যে আমরা বসে অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, আর ড্রেসগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা স্পেশাল দিনে সবসময় কি মোবাইল ধরে রাখতে ভালো লাগে বলো? নিজেদের মধ্যে একটু পার্সোনাল কত গল্প থাকে, আড্ডা থাকে, তো সেটাই করছিলাম। তো দেখো লাঞ্চের কিন্তু অ্যারেঞ্জমেন্ট একদম রেডি, জামাইয়ের প্লেট তো পুরো একদম সাজানো হয়ে গেছে, আর তার পাশে ছিল আমার প্লেট। তো আমরা এখন খেতে বসে গেছি, আর আমার সাথে আমার বোনও বসে গেছে। তো আমরা তিনজন জাস্ট খাওয়া স্টার্ট করলাম। তো আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে বাবা মা বসবে। প্রত্যেকটা রান্না কিন্তু ছিল জাস্ট দারুণ, সত্যি খুব ভালো হয়েছে। আর বিশেষ করে পাবদা মাছটা তো একদম ফ্রেশ ছিল, আর প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। তো আমি তো দুটো মাছ খেয়েছি, আমার বর মাছ খেতে ভালোবাসে না, ও পর্যন্ত খেয়েছে। তো তারপর খাওয়া হলো আইসক্রিম। তো চলো এবার একটু বেরোবো।
তো জামাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, পেট কিন্তু একদম ভর্তি। তোমার কেমন হয়েছে খাওয়া দাওয়া, কেমন হয়েছে?
এই যে পেট
ওর পেটটা একেবারে পুরো ফুলে গেছে, আমারও তাই সেম অবস্থা। বাট আমরা এখন একটু বেরিয়েছি, এখন বাজে প্রায় ছটা বেজে গেছে, মানে ওই ছটা পাঁচ। তো আমরা যাচ্ছি এখন একটা স্পেশাল জায়গায় স্পেশাল জিনিস কেনার জন্য। তো কি জিনিস কিনতে যাবো সেটা তো সারপ্রাইজ রয়েছে। তো চলো এখন সেখানে যাই, গিয়ে তারপর কেনা হয়ে গেলে বা ওখানে গিয়ে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, তো দেখতে থাকো।
তো আমরা যে জিনিসটা কিনতে পেরেছি সেই জিনিসটা কেনা হয়ে গেছে, তোমাদের সাথে আমি বাড়িতে গিয়েই ভালোভাবে শেয়ার করছি। তো চলো।
ফাইনালি আমি বাড়ি ফিরে গেছি। তো ভাবলাম ভিডিওটা বাড়িতে গিয়েই করি, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, যে সারপ্রাইজটা তোমাদের সাথে দেখাবো সেটা হচ্ছে একটা সুপার এক্সাইটেড একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে অ্যাপেল সিক্সটিন। তো যেটা আজকে কিনলাম জামাই ষষ্ঠীর দিন। তো ফোনটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, মানে প্রো অ্যাপেল সিক্সটিন। তো ফোনটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও জাস্ট দারুণ। তো পরে ইউজ করে তো এটার কনফিগারেশনগুলো সেগুলো পরে দেখাবো। জাস্ট ফোনটা নিয়ে আসলাম, আর আমার হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে, তো যে কারণে এখন ফোনটা আমি দেখবো চেক করে, ফটো ভিডিও কীরকম কি ওঠে সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো। এখন কিন্তু প্রায় বেজে গেছে নটা মতন বেজে গেছে। তো চলো।
তো কেমন লাগলো আজকের এই আইফোনটা আর আমাদের নতুন ফ্ল্যাটের নতুন প্রথমবার জামাই ষষ্ঠীটা, তো কমেন্ট করো কিন্তু। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর ভিডিওটা এখানেই শেষ করছি।
তো সবাই খুব ভালো থেকো, বাই বাই।